জন্য আমাদের পৃথিবীতে আসা, সেই ভগবানকে ভুলে গিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কতজনকে আপন করে জড়িয়ে ধরলাম, যারা কেউ আমার সঙ্গে যাবে না, যাদেরকে আপন করে জড়িয়ে ধরলাম তারা বড়জোর পাড়ের ঘাট পর্যন্ত যাবে, তারপর আর কেউ সঙ্গে যাবে না। তাই এসেছি যখন ফিরে যেতে হবে, তাই ফেরা গোষ্ঠ। কেউ আরো বলে অপরাহ্ন লীলা, তার মানে বেলা ডোবার কাল। আবার কেউ বলে উত্তর গোষ্ঠ। হোমা, সেদিন তো পাড়ের ঘাটের নাবিক আমাদের কাছে বলবে কি গো, মানুষকুলে জন্ম পেয়েছ, কৃষ্ণ বলার মতো একটা বদন পেয়েছ, সাধুগুরু বৈষ্ণবের সেবা করার মতো দুটো হাত পেয়েছ, কতটুকু পাড়ের কড়ি আনলে বলো তো? সেদিন পাড়ের কড়ি বলতে ধন সম্পত্তি টাকা পয়সা নয়, সেদিন পাড়ের কড়ি বলতে মানুষ হয়ে কৃষ্ণ বলার মতো বদন পেয়ে এই বদনে কতটুকু ভগবানের নাম করলাম, কৃষ্ণ ভজনযোগ্য একটা মানব দেহ পেয়ে দুহাতে কতটুকু ভগবানের ভক্তের সেবায় লাগলাম। সেদিন হয়তো আপনাদের দেওয়ার মতো অনেক যোগ্যতা আছে, কিন্তু কিন্তু সেদিন আমার মতো পতিত জীবের গতি কি হবে জানো? বৈষ্ণব মহাজন ভাবের এক পাশে দাঁড়ায় বলে, যেদিন আমার বিদায় বাঁশি বেজে উঠবে, আরে
বেজে উঠিবে,
যেদিন আমি পাড়ের ঘাটে বসে পার করো পার করো বলে কাঁদবো,
পার করো বলে কাঁদব।
সেদিন গোবিন্দ বিনা বান্ধ ওগো কেউ কেউ হবে না।
সেদিন প্রাণ গোবিন্দ
হরি বল হরি বল হরি বল।
গোবিন্দ বিনে বন্ধ।
আরে
বান্ধবে কেউ কেউ হবে হবে না।
সেদিন গোবিন্দ বিনা বান্ধ ওগো কেউ কেউ হবে না।
সেদিন সেদিন প্রাণ গোবিন্দ
হরি বল হরি বল।
গোবিন্দ বিনে বান্ধ
আরে
বান্ধবে কেউ কেউ হবে হবে না।
সেদিন তোমরা যতই বলো
হরি বল হরি বল হরি বল।
ওগো আমার আমার, সেদিন দয়াল ছাড়া বান্ধ ওগো কেউ কেউ হবে না।
সেদিন যতই বলা,
নিতাই গৌর হরি বল হরি বল। শেষের দিনে শেষ নিদানে
সেদিন যতই বলা,
আরে
যতই বলো আমার
সেদিন প্রাণ গোবিন্দ বিনা,
সেদিন প্রাণে গোবিন্দ
আরে
গোবিন্দ বিনে বান্ধ বান্ধবী কেউ কেউ হবে না।
ভাই বলো, বন্ধু বলো, কেউ তো কারো নয়। দুই দিনের দেখাশোনাই পথেই পরিচয়। রঙ্গভূমির অভিনয় যেদিন সাঙ্গ হয়ে যাবে, সেদিন আমাদের সব কিছু ফেলে রেখে একা একা চলে যেতে হবে। যারা আমাদের নিজের নয় তাদের কথা তো কতই ভাবলাম, কিন্তু যে হরিনামের তরিতে চড়ে আমাদের পার হয়ে যেতে হবে, কই একটা দিনের জন্য বদন ভরে তো তাকে ডাকার মতো ডাকলাম না। তাই গৌর হরি বিচার করলেন, ওগো জগতের জীব, দেহে বল থাকতে তোমরা তো কেউ আমার কাছে আসো না, তবে তোমাদের প্রত্যেককে শেষ যাত্রায় একটা সুযোগ দেওয়া হয়। চারজনাতে কাঁধে তুলে নিয়ে সামনে দুজনাতে বলে বলো হরি, পেছনে দুজনায় বলে হরি বল। সামনে দুজনায় বলে বলো হরি, পেছনে দুজনায় বলে হরি বল। এই শেষ যাত্রাকালে যদি তোমরা মধুর কৃষ্ণ নাম বদনে নিয়ে এই সুরধনী গঙ্গার কোলে এসে দাঁড়াও, বিশ্বাস করো আমি সেদিন তোমাদের দায়িত্ব নিয়ে হাতে ধরে ভব সিন্ধু পার করে দেব। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই আমাদের মতো কলিহত পতিত জীব, যাদের এত করে বলা সত্ত্বেও হরি ভজে না, তাদেরকে হাতে ধরে পার করে দেওয়ার জন্য আজ আমার গৌর সুন্দর সুরধনী গঙ্গার কূলে এসে দাঁড়ালেন। বৈষ্ণব মহাজন বললেন, দেখো দেখো, এসে দাঁড়ালো গৌরাঙ্গ,
এসে দাঁড়ালো গৌরাঙ্গ,
এসে দাঁড়ালো গৌরাঙ্গ,
এসে দাঁড়ালো গৌরাঙ্গ,
করবে বলে ভক্ত সঙ্গ, দাঁড়ালো গৌরাঙ্গ।
আরে করবে বলে ভক্ত সঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
আজ করবে বলে ভক্ত সঙ্গ, দাঁড়ালো গৌরাঙ্গ।
ওরে করবে বলে ভক্ত সঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
মুখে কৃষ্ণ কথার প্রসঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
মুখে কৃষ্ণ কথার প্রসঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
আজ উঠাবে বলে প্রেম তরঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
ওরে উঠাবে বলে প্রেম তরঙ্গ দাঁড়ালো গৌরাঙ্গ।
সুরধ্বনি তীরে আজু গৌর কিশোর, আর সহচর গণমেলি আনন্দে বিভোর।
হরি বল হরি বল হরি বল।
অমা, তা সুরধ্বনি গঙ্গা কোথায় বাবা? এক সুরধ্বনি গঙ্গা রইল সোনার নদিয়ায়। তবে আজ যদি বলে এই ভক্তের বাজারেও সুরধ্বনি গঙ্গা প্রবাহিত হচ্ছে, কোথায় সুরধ্বনি গঙ্গা? জানেন, ভগবানকে কেউ যদি ডাকার মতো ডাকতে পারে না, তার নয়নের পথে জল আপনা আপনি বরিশন হয়। নয়নং গলদস্র ধারায়া বদনং গদগদরুদ্ধায়া গিরা পুলকর্ণিত চিতং বপু কদাতম নাম গ্রহণে ভবিষ্যতি। নয়ন জল আপনা আপনি ঝরে পড়ে। কেউ যদি ডাকার মতো ডাকতে পারে, ইহাই হলো সুরধ্বনি গঙ্গার কূল। তাই বৈষ্ণব মহাজন বললেন, দেখো আজ আমার মহাপ্রভু গঙ্গার কূলে দুটি বাহু উত্তোলন করে আজ দাঁড়িয়ে রয়েছে। কেউ যদি ডাকার মতো ডাকে, তার হৃদয় মন্দির আলো করে আমার গোরা চাঁদের উদয় হয়ে যায়। হ্যাঁ, তাই সুরধ্বনি তীরে আজ গৌর কিশোর সহচর গণমেলি আনন্দে বিভোর। কাদেরকে সঙ্গে নিলেন গো? যারা সহচর, যারা অন্তরঙ্গ পার্ষদ, তাদেরকে সঙ্গে নিয়ে আজ প্রেমানন্দে বিভোর হলেন। কোন আনন্দ? যে আনন্দের সন্ধান কোনো যুগে কোনো কালে দেন নাই, এই ধন্য কলিযুগে সেই আনন্দের সন্ধান এনে উদয় করলেন। জয় রাধে। তাই আজ গৌর সুন্দর কি করলেন? আজ বিনোদ খেলা এনে উদয় করলেন। যে খেলার সন্ধান কোনো যুগে কোনো কালে দেন নাই, এই ধন্য কলিযুগে সেই খেলা নিয়ে এসে উদয় করলেন সোনার নদিয়ায়। কোন খেলা গো? যে পথে সবাই আসতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই খেলায় অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, কি খেলা? ষোলো নাম বত্রিশ অক্ষর হরিনামের খেলা। বৈষ্ণব মহাজন বললেন, একবার চেয়ে দেখো, গৌর হরি বৃন্দাবনে যখন কৃষ্ণ হয়েছিলেন, সেই কৃষ্ণ লীলায় যে খেলাগুলো খেলতেন সেগুলো ঘষে মেজে পরিবর্তন করে নিয়ে আসলেন। ওই বৃন্দাবনের খেলা ছিল গোধনচারণ।
ওই বৃন্দাবনের
ওই বৃন্দাবনের খেলা ছিল গোধন চারণ,
ওই বৃন্দাবনের খেলা ছিল গোধনাচরণ,
আর নবদ্বীপের খেলা হলো নাম সংকীর্তন,
ওই নবদ্বীপের খেলা হলো নাম সংকীর্তন,
আর নবদ্বীপের খেলা হলো নাম সংকীর্তন।
ওই নবদ্বীপের খেলা হলো নাম সংকীর্তন।
আর বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি,
ওই বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়ে দৌড়,
আর বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি,
বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়,
আর নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়াগড়ি। নিতাই গৌর হরি বল।
খেলা হলো ধুলায় গড়াগড়ি,
আর নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়াগড়ি।
ওই নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়াগড়ি।
প্রভু সেই খেলা খেলে রে, আজ সেই খেলা খেলে রে, যে খেলায় আনন্দ বাড়ে সেই খেলা খেলে রে,
সেই খেলা খেলে, সেই খেলা খেলে, যে খেলা আনন্দ বাড়ে সেই খেলা খেলে,
আজ যে খেলায় আনন্দ বাড়ে সেই খেলা খেলে রে।
খেলা আনন্দ বাড়ে সেই খেলা খেলে।
ওমা, কি খেলা? বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি, নবদ্বীপের খেলা হলো ভক্তের চরণ ধুলায় গড়াগড়ি। হ্যাঁ, বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন, নবদ্বীপের খেলা আনলেন নাম সংকীর্তন। ষোলো নাম বত্রিশ অক্ষর।